আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। পাঁচটি লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? আচ্ছা, তাহলে বলছে পাঁচটি লেবুর ক্রয় মূল্য আর চারটি লেবুর বিক্রয় মূল্য সমান। আচ্ছা, তাহলে পাঁচটি লেবুর ক্রয় মূল্য কত টাকা? এক টাকা। হ্যাঁ, ধরে নিলাম আমরা এক টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত? পাঁচ ভাগের এক টাকা। ঠিক আছে। আবার চারটি লেবুর বিক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান, তার মানে কি চারটি লেবুর বিক্রয় মূল্য কত টাকা হবে? এক টাকা হবে। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? চার ভাগের এক টাকা। আচ্ছা, তাহলে দেখ আমরা স্পষ্ট দেখতেছি যে পাঁচটা লেবু যদি কিনে চারটা লেবু বিক্রি করে তাহলে একটা লেবু থাকে, তার মানে কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে লাভ লাভ ইকুয়াল টু কি? বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, এত টাকা। চার পাঁচে বিশ, পাঁচ চার টাকা, পাঁচ বিয়োগ চার কত? এক টাকা। লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভরশীল? ক্রয় মূল্যের উপর। তাহলে সুতরাং পাঁচ ভাগের এক টাকায় লাভ কত টাকা? বিশ ভাগের এক টাকা। তাহলে এক টাকায় লাভ, যেহেতু ভগ্নাংশ আছে উল্টে যাবে, পাঁচ যাবে উপরে এত, তাহলে একশো টাকায় শতকরায়, শতকরায় লাভ, শতকরা মানে একশো, এত টাকা। বিশ দিয়ে কাটলে পাঁচ বিশে একশো, পাঁচ পাঁচে পঁচিশ টাকা। উত্তরের ক্ষেত্রে যেহেতু শতকরা চাইছে, উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। দুই নম্বর হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বায়ান্ন বছর, পিতার বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে বর্তমান বয়স হচ্ছে কি পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে ধরি পুত্রের বয়স কত বছর? এক্স বছর। তাহলে পিতার বয়স কত? তাহলে পিতার বয়স হচ্ছে চার বছর, চার গুণ, চার গুণ বেশি তো ফোর এক্স বছর। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি বলছে? বলছে চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল। আচ্ছা, তাহলে চার বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? এক্স মাইনাস চার, বলছে সমষ্টি, তার মানে যোগ। তাহলে চার বছর পূর্বে পিতার বয়স ছিল ফোর এক্স মাইনাস চার সমান হচ্ছে কত বছর? বায়ান্ন বছর। দেখেন চার বছর পূর্বে, তার মানে কি বর্তমান বয়স থেকে চার বছর বাদ দিলাম, পিতার বর্তমান বয়স থেকে চার বছর বাদ দিলাম, বলছে দুজনের সমষ্টি যোগ দিলাম সমান হচ্ছে বায়ান্ন। ঠিক আছে, সমাধান সমীকরণটা। আচ্ছা, এখন আমরা সমাধান করব। এক্স মাইনাস চার, ফোর এক্স মাইনাস চার ইকুয়াল টু বায়ান্ন।
ফোর এক্স আর এক্সে কত হয় যোগ করলে ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে বায়ান্ন, এই মাইনাস চার এই মাইনাস চার দুইটাই উপাশে নিলাম, প্লাস চার প্লাস চার হিসেবে। তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু বায়ান্ন আর আট কত ষাট, বা এক্স ইকুয়াল টু ষাট ভাগ পাঁচ, এই পাঁচটা এসে গেলে ভাগ, তাহলে এক্স ইকুয়াল টু কত বারো। তাহলে এটা হচ্ছে এক্স তো পিতার বয়স না, চাইছে পিতার বয়স, তাহলে পিতার বয়স পিতার বয়স হচ্ছে কত ফোর এক্স, মানে ফোর ইন্টু এক্স এর মান কত বারো, এত বছর, চার বারো কত আটচল্লিশ বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত বছর আটচল্লিশ বছর। নাম্বার তিন আছে একটি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুইজন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া সাঁইত্রিশ টাকা হলে মোট ভাড়া প্রাপ্তি এত টাকা হলে মোট যাত্রী সংখ্যা কত? আচ্ছা, বলছে কি একটি ডেকের ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুজন বেশি, তার মানে কি কেবিনের যাত্রী কম, তাহলে ধরি কেবিনের যাত্রী কেবিনের যাত্রী এক্স জন, তাহলে ডেকের যাত্রী বলছে কি চার গুণ অপেক্ষা দুজন বেশি, চার গুণ মানে চার গুণ যোগ আরো দুইজন এতজন, তাহলে ডেকের যাত্রী এতজন। আচ্ছা, এখন কিন্তু আবার বলছে কি মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, কেবিনের ভাড়াটা বেশি কার ডেকের ভাড়ার দ্বিগুণ হবে, তাহলে ডেকের ভাড়া যদি ত্রিশ টাকা হয় তাহলে কেবিনের ভাড়া কত হবে ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে ডেকের ভাড়া ত্রিশ টাকা হলে দ্বিগুণ তিরিশ দ্বিগুণে ষাট টাকা। আচ্ছা, সবকিছু পাইলাম। এখন আমরা প্রশ্ন মতে সাজাবো। প্রশ্ন মতে দেখেন কেবিনের যাত্রী সংখ্যা কত এক্স, কেবিনের ভাড়া কত ষাট, একজন যাত্রী ষাট টাকা ভাড়া দিছে যোগ ডেকের যাত্রী সংখ্যা কত, ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে four x plus two into তারা ভাড়া দিছে কত টাকা করে ত্রিশ টাকা করে। দেখেন কেবিনের যাত্রী তাদের ভাড়া যোগ ডেকের যাত্রী তাদের ভাড়া সমান হচ্ছে কত টাকা বলছে বলছে মোট ভাড়া পাইছে ষোলোশো আশি, এই যে ষোলোশো আশি। আচ্ছা, তাহলে এখন আমরা সমাধান করি, তাহলে এক্স এর মানটা পাবো। আচ্ছা, তাহলে ষাট এক্স প্লাস তিন চল্লিশে কত একশো বিশ এক্স প্লাস তিরিশ দুগুণে ষাট সমান হচ্ছে ষোলোশো আশি। তাহলে ষাট এক্স আর একশো বিশ এক্সে কত হয় একশো আশি এক্স, ষোলোশো আশি প্লাস ষাট হয়ে গেলে কি হবে মাইনাস ষাট, একশো আশি এক্স ইকুয়াল টু হচ্ছে ষোলোশো আশি থেকে ষোলোশো বিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত একশত আশি, শূন্য শূন্য কাটা। দেখেন আঠারো দশে হয় একশো আশি, আর একশো বাষট্টির সাথে আঠারো যোগ করলে একশো আশি হয়, তার মানে কি একটা কম, তার মানে হবে কত নয়, এক্স ইকুয়াল টু নয়। আচ্ছা, এখন পাইছি, কিন্তু এখন আমার মোট যাত্রী কত মোট যাত্রী হচ্ছে কেবিনের যাত্রী এক্স জন আর হচ্ছে ডেকের যাত্রী ফোর এক্স প্লাস দুই জন, এটা হচ্ছে আমার মোট যাত্রী এত জন। তাহলে এক্সের মান নয়, চার গুণ নয় যোগ দুই এত জন, তাহলে হচ্ছে কত? চার নং ছত্রিশ, আটত্রিশ আর নয় হচ্ছে সাতচল্লিশ, মানে ফাইভ এক্স প্লাস টু আর কি, পাঁচ নং পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ জন। এই হচ্ছে আমার মোট যাত্রী। নাম্বার চার, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার এবং অপর বাহুদ্বয়ের অন্তর তিন সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি একটি বাহু হচ্ছে এক্স, অপর বাহু হচ্ছে, যেহেতু অন্তর বলছে তিন সেন্টিমিটার, অন্তর মানে কি একটা থেকে আরেকটা তিন সেন্টিমিটার কম, মানে দুইটার বিয়োগফল হচ্ছে তিন, তার মানে কি একটা থেকে আরেকটা কি হবে তিন সেন্টিমিটার বেশি হবে। বুঝাতে পারছি আমি? দেখেন এক্স প্লাস থ্রি থেকে এক্স গেলে কত থাকবে? তিন থাকবে, তার মানে কি অন্তর, ঠিক আছে, এত সেন্টিমিটার, এটা হবে এক্স প্লাস থ্রি সেন্টিমিটার। এখন আমরা জানি সমকোণী ত্রিভুজ, যেহেতু কি বলছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের ক্ষেত্রে আমরা জানি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে কি অতিভুজ স্কোয়ার, ঠিক আছে, পিথাগোরাসের সূত্র। তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস, এটা সূত্র ভাঙাইলে A plus B whole square সূত্র পড়ছে, A square plus two A B plus B square সমান হচ্ছে পনেরো স্কোয়ার কত হয় দুইশত পঁচিশ। তাহলে X square plus X square plus তিন দুগুণে সিক্স এক্স প্লাস হচ্ছে তিন স্কোয়ারে নয় ইকুয়াল টু হচ্ছে দুইশত পঁচিশ। আচ্ছা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কত হয় two X square plus six X plus nine, এই দুশো পঁচিশটা সেটা নিয়ে আসলে মাইনাস দুইশত পঁচিশ ইকুয়াল টু জিরো, বা two X square plus six X minus দুশো পঁচিশ থেকে নয় গেলে কত থাকে দুইশত ষোলো। এখন এটাকে সবগুলো থেকে দুই বাদ দিয়ে দিই, দুই দ্বারা কমন নিয়ে ভাগ করে দিই, তাহলে কত থাকবে X square plus three X minus একশত আট ইকুয়াল টু শূন্য, মানে দুই দ্বারা ভাগ করে দিলাম। এখন দেখেন মিডল টার্ম ফ্যাক্টর করি, এক্স স্কোয়ার প্লাস নয় বারো একশো আট এবং নয় থেকে বারো গেলে বারো থেকে নয় গেলে তিন থাকে, তাহলে বড়টা যেহেতু প্লাসের plus nine X minus nine X minus একশত আট ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এক্স কমন গেলে এক্স প্লাস বারো মাইনাস নাইন কমন গেলে এক্স প্লাস বারো, নয় বারো একশো আট, তাহলে X minus nine X plus twelve equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় X minus nine equal to zero অথবা এক্স প্লাস বারো ইকুয়াল টু জিরো। তাহলে x equal to minus nine চলে গেলে কি হবে plus nine, X equal to minus nine, যা গ্রহণযোগ্য নয়, মান কখনো মাইনাস হতে পারে না। তাহলে এক্স ইকুয়াল টু নাইন, তাহলে একটা বাহু হচ্ছে নয়, তাহলে অপর বাহু অপর বাহু হবে এক্স প্লাস তিন মানে হচ্ছে নয় যোগ তিন প্লাস বারো। তাহলে হচ্ছে বাহু দুইটা কি নয়, একটা হচ্ছে নয়, একটা হচ্ছে এ বারো, ঠিক আছে, এই হচ্ছে আনসার।